সকলকে নমস্কার, তোমাদের সকলকেই স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তো তোমরা দেখতেই পাচ্ছ উপরের স্ক্রিনে ওপর এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো আজ আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজ আমি তোমাদের মূলত ক্লাস 11-এর সেমিস্টার 1-এর ইতিহাসের একটি সহায়ক বই নিয়ে আলোচনা করতে চলেছি, যে বইটি chhaya prakashani থেকে প্রকাশিত। তোমরা ইতিমধ্যেই স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ বইটি। বইটি লিখেছেন ডক্টর সুভাষ বিশ্বাস এবং প্রশান্ত দত্ত মহাশয়বাবু। WBCHSE মানে নিউ সিলেবাস, পর্ষদের নিউ সিলেবাস যেটা বছর থেকে চালু হয়েছে তারই একটি শিক্ষা বই, মানে সহায়িকা বই এটা। তো তোমরা দেখো, তোমাদের বইটি দেখাই। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, এই বইটিতে প্রকল্প তো আছে, plus 2000 plus MCQ, mock test paper, OMR sheet সব কিছু দেওয়া আছে বইটার মধ্যে, বুঝতে পেরেছো? মানে বইটার মধ্যে এতটাই ইনফরমেশান দেওয়া আছে, মানে বিভিন্ন টেক্সট বই ঘাটলেও এখানে এক্সট্রা কোশ্চেন, 2000টা MCQ তিনটে অধ্যায় থেকে, মানে বুঝতে পারছো, MCQ অন্যান্য কোশ্চেন ছাড়াও শুধুমাত্র MCQ। তোমাদের ভিতরটা আমি দেখাই বইটা কেমন করেছে। তো দেখো, এদিকে বইটার এদিকে কভারে একটা বিভিন্ন যে সহায়িকা বইগুলো বার করেছে chhaya prakashani থেকে এই বছর, মানে তোমার সেমিস্টার 1-এর, সেগুলো সব দেওয়া আছে। বাংলা শিক্ষক, বুঝতে পেরেছো? মানে সেমিস্টার 2 এর বইও বেরিয়ে গেছে, তোমরা পেয়ে যাবে। এটা বইটা দেখো, ফ্রন্ট পেজ, এখানে ইতিহাস শিক্ষক প্রকল্প ডক্টর সুভাষ বিশ্বাস, প্রশান্ত দত্ত, এবং এখানে তোমাদের কোয়ালিফিকেশানগুলো দেওয়া আছে, মানে স্যারদের কোয়ালিফিকেশানগুলো chhaya prakashani থেকে প্রকাশিত, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো এখানে তোমাদের আমি দামটা বলবো না, বইটা আমার কাছে অনেক, একদম আমার কাছে যে ফার্স্ট বইটা এসেছিলো এবছর সেটা এই বইটা আমি রিভিউ করিনি, কারণ আমি সবসময় যেটা বলবো, সহায়িকা বই থেকেও সবচাইতে বেস্ট তোমরা যদি দু তিনটি টেক্সট বই কাছে রেখে পড়ো, স্কুলে যে টেক্সট বইটা বলবে সেটা, এবং এক্সট্রা যদি বেশি কিছু জানার থাকে অন্য একটা প্রকাশনীর টেক্সট বই নিতে পারো। তো আমি তোমাদের দুটো বই রিভিউ করে দেখিয়েছি, বেস্ট হিস্ট্রি বই, দু তিনটে বই, তো সেই লিঙ্কগুলো আমি দিয়ে রাখবো, তোমরা ভিডিও দেখতে পাবে যারা নতুন দেখছো। তো এই দামটা কিন্তু দাম নয়, এটা একত্রিত, মানে সেকেন্ড সেমিস্টার ফার্স্ট সেমিস্টার মিলে দামটা তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে বইটা শুধু ফার্স্ট সেমিস্টারের জন্যই বেরোয়। তো দেখো এখানে তোমাদের সিলেবাস টপিক দেওয়া আছে, কোন অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চেন আসবে। তোমরা দেখতেই পাচ্ছ লার্নিং হিস্ট্রি মানে আমাদের যে ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ, সেই অধ্যায় থেকে 10 নম্বরের, এম্পারিয়া মানে সাম্রাজ্য থেকে 15 এবং কম্পারেটিভ স্টাডিজ থেকে 15 নম্বর। মূলত প্রথম অধ্যায় এবং সেকেন্ড অধ্যায়টি পুরনো সিলেবাসেও ছিল, কিন্তু তোমাদের এই যে 100 BC থেকে 1300 BC পর্যন্ত নতুন, মানে এম্পায়ার সাম্রাজ্যবাদ, মানে এই অধ্যায়টি তোমাদের নতুন, বুঝতে পেরেছো? তো বইটার ভিতরে দেখাই, এদিকে তোমাদের সূচিপত্র দেওয়া আছে, প্রকল্প আছে বইটির মধ্যে। এটা দেখো, এটা হলো তোমাদের ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ, লার্নিং হিস্ট্রি, মানে তোমরা যেখানে এনসিয়েন্ট হিস্ট্রি, যেটা প্রাগৈতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ, এগুলো পাবে। তো এখানে দেখো এক নজরে প্রথম অনলাইনের ভাবে সুন্দরভাবে দেওয়া আছে। তো হিস্ট্রি শব্দর মানে গ্রিক শব্দ থেকে এসেছে, কে অনুবাদ করেছে, সেই সব কোশ্চেন, বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে, এগুলো এক নজরে। কিন্তু মজার বিষয় যেটা, তারা যে যেখানে বইয়ে ক্লেম করেছিল, এখানে দেখো তোমরা 2000টি MCQ, সত্যি কি 2000টি MCQ আছে? ঠিক MCQ 2000টিই আছে। যারা প্র্যাকটিস সেট মানে খুবই প্র্যাকটিস করতে চাও, মানে কি বলবো প্র্যাকটিস করতে চাও ইতিহাস বিষয়টাকে, তারা কিন্তু এই বইটা রাখো। এই বইটা কিন্তু ভবিষ্যতেও খুব কাজে লাগবে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে। তো দেখো এখানে তোমাদের দেখাই যেটা এমসিকিউ, এখানে 1 নাম্বার এমসিকিউ শুরু হয়েছে, এমসিকিউ শুধুমাত্র এমসিকিউ 1 নাম্বারে। তোমরা দেখো কত এমসিকিউ আছে, দেখো বুঝতে পারছো। প্রথম অধ্যায় দেখো ইতিহাস চেতনা, এই প্রথম অধ্যায় এমসিকিউ দেখো কত আছে, কত দেখছো 547। তো দেখাই আরও দাঁড়াও তোমাদের কত আছে এমসিকিউ, দেখলে না বইটার ব্রেন খারাপ হয়ে যাবে তোমাদের। দেখো 898টা, মানে প্রথম অধ্যায় থেকে তোমাদের শুধুমাত্র লার্নিং হিস্ট্রি মানে ইতিহাস চেতনা অধ্যায়টি থেকেই তোমাদের 898টা শুধুমাত্র এমসিকিউ রয়েছে, বুঝতে পেরেছো। তাছাড়াও তো অন্য ধরনের যে তোমাদের কোশ্চেন আসবে, যেহেতু এমসিকিউ প্যাটার্নের শর্ট টাইপের কোশ্চেন, বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে। দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, শূন্যস্থান পূরণও দেখো কতটা দেওয়া আছে, অনেক শূন্যস্থান পূরণ, 69টা আছে। তারপর তোমাদের যে ভিত্তিমূলক মানে বিবৃতি আকারে যে প্রশ্নগুলো সেগুলো দেওয়া আছে, বুঝতে পেরেছো। স্তম্ভ মেলাও দেওয়া আছে, প্রচুর কোশ্চেন আছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো। এখানে তার পেছনে দেখো প্রথম অধ্যায়ের বিভিন্ন যে লেখকের এইদিকে আছে, তার মানে কে কোন সময় এসেছে, কোন লিপি কোন সময় কোন যুগের, বুঝতে পেরেছো, প্রাগৈতিহাসিক যুগ, বিভিন্ন ঐতিহাসিক এবং তাদের গ্রন্থ, সেগুলো সমস্ত কিছুই বইটির মধ্যে রয়েছে। এবং দেখো এটা তোমাদের সেকেন্ড অধ্যায় মানে চ্যাপ্টার 2, এটাতেও ঠিক সেইভাবে সেম এক নজরে প্রথম আছে, তারপর এমসিকিউ তৈরি হয়েছে। এই মূলত এই সেকেন্ড অধ্যায়টিতে তোমাদের এমসিকিউ একটু কম আছে, কিন্তু এনাফ মানে যথেষ্ট। আমি পুরো ঘেঁটে বইটা অনেক দেখেছি, মানে আমি দুটো টেক্সট বই ইতিমধ্যেই পড়েছি, মানে কভার করেছি। তোমাদের পরবর্তী ক্লাসে মানে প্রথম ক্লাস তো দেওয়া আছে তোমাদের প্রাগৈতিহাসিক যুগ মানে ইতিহাস চেতনা থেকে, তোমাদের সেকেন্ড ক্লাস পুরো বুঝিয়ে দেবো আর একটা ভিডিও করে, ভিডিও অলরেডি হয়ে গেছে, সেটা ছাড়িনি, ছেড়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো এখানেও এমসিকিউ সেকেন্ড অধ্যায় থেকে এতটা নেই, কিন্তু যা আছে অনেক, 209টা এমসিকিউ আছে। তারপর ঠিক সেইভাবে শূন্যস্থান পূরণ শুরু হয়েছে, তারপর স্তম্ভ মেলাও, এগুলো সমস্ত কিছু আছে। এই দেখো মানে বিকল্প সমূহ যে কোশ্চেনগুলো সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। তারপর শুরু হয়েছে তোমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ও ঠিক সেই এক নজরে দেওয়া আছে। তারপর শুরু হয়েছে এমসিকিউ। এই অধ্যায়টিতে মূলত অনেক এমসিকিউ আছে, ফার্স্ট অধ্যায়ের মতন এই অধ্যায়টিতেও খুব এমসিকিউ আছে। দেখো 762টা, বুঝতে পেরেছো কত এমসিকিউ আছে বইটা, এবং 762টা শুধুমাত্র এমসিকিউ আছে। মানে তোমরা টেক্সট বইও যদি দুটো টেক্সট বই পড়ো, দুটো টেক্সট বইয়ের যদি অধ্যায়গুলো শেষ করে নাও, একটা একটা অধ্যায় থেকে এত এমসিকিউ তোমরা নিজেরা তৈরি করতে পারবে না, মানে বুঝতে পেরেছো। তো শূন্যস্থান মানে যারা বেশি জানতে চাও এবং প্র্যাকটিস করতে চাও খুব, শুধুমাত্র তারাই এই বইটা নিও। এই বইটা কিন্তু নিও তোমরা, মানে যারা নিবে তাদের যদি পরবর্তীকালে বিভিন্ন বড় বড় পরীক্ষা যখন দেবে তোমরা, তখন কিন্তু এই বইটা লাগবে। যখন এন্ট্রান্স দিবে এম এর জন্য কিংবা বিএড টেড করবে, তখন কিন্তু এইটা খুবই লাগবে বইটা। তো দেখতে পেয়েছো। তারপর আসি, তারপর যেটা তোমাদের দেখাই সেটা হলো প্রকল্প। দেখো এখানে প্রকল্প কোন বিষয়ের প্রকল্প করতে হবে সেটা দেওয়া আছে। বিবর্তনের একটি সময় সারণী, মানে আমাদের যে Homo erectus, Homo sapiens, Homo habilis কিংবা নিয়ান্ডারথাল, এরা যে কোন সময় রামাপিথেকাস কোথায় উদ্ভব হয়েছে, কোন সময় কোন আদিম মানুষের জন্ম মানে এসেছে, সেটা পুরো দেওয়া আছে, বুঝতে পেরেছো। আর এখানে আছে দাসত্ব প্রথা ও সমসাময়িক বিশ্বের তার প্রভাব, এই প্রকল্পটা আছে। আর পেছনে দেওয়া আছে তোমাদের একটি মক টেস্ট, মানে তোমাদের পরীক্ষায় কীভাবে কোশ্চেন আসতে পারে তার একটা 40 নম্বরের মক টেস্ট দেওয়া আছে। এখানে ওএমআর শিটে দেওয়া আছে। এটা নিয়ে তোমাদের আমি একটা ভিডিও দেবো, মানে কীভাবে ওএমআর শিট পূরণ করতে হয় এবং উত্তর লিখতে হয় তার একটা ভিডিও দেবো, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখো বইটা এরকম ছিল।
পেছনের কভারটা এইরকম, এই যে সামনের কভারটা, এই যে ঠিক এইভাবে এতটা মোটা বইটা, বুঝতে পেরেছো? তো এটা শুধুমাত্র সেমিস্টার ওয়ানের জন্য। যাদের প্রয়োজন মনে হয়, আমি এখনও বলছি, যাদের প্রয়োজন মনে হয় খুবই বেশি জানতে এবং পরবর্তীকালে ইতিহাস নিয়ে পড়তে, শুধুমাত্র তারাই বইটি নিও। না হলে আমি সবসময়ের জন্য বলবো, প্রতিটা ক্লাসের স্টুডেন্টদের জন্য বলবো যে তোমরা অবশ্যই স্কুলে যে বইটা রেফার করবে সেই বইটা নিও, এবং এছাড়া এক্সট্রা এক্সট্রা নিজের কাছে একটা টেক্সট বই নিও। ওই দুটো বই ভালো করে পড়ো, তোমরা অবশ্যই 100% কমন পাবে কোশ্চেন। আর দুটো বই রেখে ইতিহাস পড়লে খুবই ভালো হয়। তো সবশেষে বলবো, যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে কাছে থাকো এবং বেল আইকনটি প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের সুবিধা হয়। এবং সবশেষে বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।